আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে ssc chemistry chapter 6 নিয়ে। তো আজকে একটা গুরুত্বপূর্ণ পার্ট আলোচনা করব, এটা ঘনমাত্রা বা মোলারিটি নিয়ে। আর এটার ম্যাথ হবে পরবর্তী লেকচারে। ওকে, সো আজকে ঘনমাত্রা বা মোলারিটি নিয়ে কিছু প্রশ্ন আমরা আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টা না বুঝলে আসলে অঙ্ক করা যাবে না, ঠিক আছে? তো দেখো, এখানে আমি প্রথমে কি লিখেছি, মোলারিটি বা ঘনমাত্রা কাকে বলে। ইংলিশে মোলারিটি আর বাংলায় বলে ঘনমাত্রা। ওকে, তাহলে মোলারিটি বা ঘনমাত্রা হচ্ছে তোমার একটা পাত্রে, সাপোজ দুইটা পাত্র, ওকে, ব্যাপারটা এরকম, এখানেও মনে করো 1 লিটার পানি, এখানেও মনে করো 1 লিটার পানি আছে। ওকে, তাহলে 1 লিটার পানির মধ্যে এখানে যদি তুমি এক চামচ হলুদ মেশাও, আর এখানে যদি তুমি 2 চামচ হলুদ মেশাও, অবশ্যই তোমার কাছে 2 চামচ হলুদ যেটা আছে এইটার বেশি ঘন দেখাবে, তাই না? ঘনমাত্রা মানে হচ্ছে এই দ্রবণটা কতটা ঘন হলো। ওকে, অর্থাৎ দ্রবের পরিমাণ, দ্রবতা হচ্ছে, দ্রাবক তো হচ্ছে পানি, আমরা জানি দ্রাবক হলো পানি আর দ্রব হলো বস্তু, তাই না? তো দুটা মিলেই হচ্ছে দ্রবণ। তাহলে দ্রবণ হচ্ছে কি? দ্রবণ হচ্ছে দ্রব প্লাস দ্রাবক, এই দুইটা মিলেই হয় একটা দ্রবণ। তো এই দ্রব বতে মনে রাখবা বস্তু। ওকে, তাহলে দ্রব বলতে আমরা বস্তুকে বুঝি। তাহলে মনে করো এখানে হলুদের গুঁড়া 1 চামচ দিয়েছো, এখানে দিয়েছো 2 চামচ বা 3 চামচ, তাহলে যেখানে দ্রবের পরিমাণটা বেশি ওই জায়গায় বিক্রিয়া হবে বেশি এবং এটা ঘন হবে বেশি, তাই না? তাহলে এইটার ঘনমাত্রাটা আমরা বলবো একটু বেশি আছে। তাহলে ঘনমাত্রার সংজ্ঞাটা আমরা কি বলবো, যে 1 লিটার, অবশ্যই তাপমাত্রা স্থির থাকবে, নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে বলে ঘনমাত্রা বা মোলারিটি। ওকে, আবার বলছি, তোমরা লিখে নাও, আমি আসলে ব্যাখ্যা লিখতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি আবার বলছি, নির্দিষ্ট তাপমাত্রায়, এখন তাপমাত্রা কেন নির্দিষ্ট বললাম, কারণ তাপমাত্রা যদি পরিবর্তন হয় তাহলে দ্রবণের আয়তনটা চেঞ্জ হয়ে যায়, এই জন্য তাপমাত্রাটা ফিক্সড থাকতে হবে। তো নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত হয় তাকে বলে ঘনমাত্রা বা মোলারিটি। আচ্ছা, আমি এটা একটু লিখে দিই, হ্যাঁ। তো এরপরের সংজ্ঞাগুলো আমাদের না লিখলেও চলবে, বুঝতে পারবো। মোলারিটি, মোলারিটি বা ঘনমাত্রা, এটাকে এস দিয়ে প্রকাশ করে। তো নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত হয়, যত মোল দ্রব দ্রবীভূত হয় তাকে মোলারিটি বা ঘনমাত্রা বলে, মোলারিটি বা ঘনমাত্রা বলে। তাহলে এখন এটার এককটা কি? একক চাওয়া হয়েছে, তাহলে তুমি বুঝতেই পারছো ঘনমাত্রা একক হচ্ছে কি, ঘনমাত্রার একক মোল পার লিটার, মানে 1 লিটারে যত মোল দ্রব দ্রবীভূত হয়, এই জন্য একক হচ্ছে মোল পার লিটার, একক হচ্ছে মোল পার লিটার। এটাকে আমরা লিখতে পারি এভাবে, মোল পার লিটারকে আমরা সরাসরি এম দিতে পারি, ওকে, মোল পার লিটারকে, অথবা তুমি যদি এভাবে নর্মালি লিখতে চাও মোল লিটার ইনভার্স 1, ওকে, বা এটাকে শুধু ক্যাপিটাল এম দেওয়া যায়। তাহলে ঘনমাত্রার একক হচ্ছে মোল পার লিটার বা মোল লিটার ইনভার্স 1 বা শুধু ক্যাপিটাল এম। তাহলে ক্যাপিটাল এম যদি কখনো দেখো এরকম সাপোজ 0.1 মোলার, তাহলে বুঝতে হবে যে এটা ঘনমাত্রা বোঝাচ্ছে, ওকে। তাহলে I think বুঝতে পেরেছো। এখন ঘনমাত্রার একক হচ্ছে মোল পার লিটার, ওকে। তাহলে এটা যদি বুঝে থাকো নেক্সট কোয়েশ্চেনগুলো তোমার একেবারে বুঝতে সহজ হয়ে যাবে, ওকে। তাহলে ঘনমাত্রার একক আমরা বুঝতে পারলাম। এরপরের কোশ্চেনটা কি বলছে দেখো, দুই নম্বরে তোমাকে বলা হচ্ছে মোলার দ্রবণ, সেমি মোলার দ্রবণ, ডেসিমোলার দ্রবণ, সেন্টিমোলার দ্রবণ ও মিলিমোলার দ্রবণ কাকে বলে? তাহলে মোলার দ্রবণ বা 1 মোলার দ্রবণ একই কথা, ওকে। তাহলে আমরা বলবো নির্দিষ্ট তাপমাত্রায়, আমরা যদি মোলার দ্রবণের ঘনমাত্রা বলতে চাই আমরা বলবো যে নির্দিষ্ট তাপমাত্রায়, জাস্ট এখানে একটু চেঞ্জ হবে, দুই নাম্বারটা বলবা মোলার দ্রবণ, নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে, তো মোলার দ্রবণ মানে হচ্ছে 1 মোলার দ্রবণ, তাহলে আমরা বলবো নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে 1 মোল দ্রব দ্রবীভূত হলে তাকে মোলার দ্রবণ বলে, ওকে। 1 লিটার দ্রবণে নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে 1 মোল দ্রব দ্রবীভূত হলে তাকে কি বলে? তাকে বলে মোলার দ্রবণ, মোলার দ্রবণ। এখন আমাকে বলা হলো এদের ঘনমাত্রা কত, প্রত্যেকটা ক্ষেত্রে এইসব বলা হচ্ছে, এইসব ক্ষেত্রে মোলারিটি বা ঘনমাত্রা কত হবে। তাহলে তুমি লিখবা যে মোলার দ্রবণে মোলার দ্রবণে ঘনমাত্রা সমান সমান 1 mole per litre, 1 mole per litre. তো এটা এস লিখবা, সলিউবিলিটি। তাহলে ঘনমাত্রা এস সমান সমান 1 মোলার। তাহলে মোলার দ্রবণ মানে হচ্ছে 1 মোল দ্রব দ্রবীভূত হবে, এই জন্য বলা হয় কি 1 molar. Next question, semi molar দ্রবণ কি? এখন সেমি বলতে আমরা কি বুঝি? যেমন ফাইনালের আগে সেমিফাইনাল হয়, তাহলে হাফ, অর্ধেক। ওকে, তাহলে আমরা বলবো সেম সংজ্ঞা, সেমি মোলার দ্রবণে তুমি যখন যাবা বলবা নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে সেমি মানে অর্ধেক, বলবো 0.5 মোল দ্রব দ্রবীভূত হলে তাকে সেমিমোলার দ্রবণ বলে। ওকে, তাহলে সেমিমোলার দ্রবণে ঘনমাত্রা হবে কত? 0.5 মোলার। ওকে, এই হচ্ছে কথা। এরপর তোমাকে বলা হচ্ছে ডেসিমোলার দ্রবণ। ডেসিমোলার মানে ডেসি অর্থ হচ্ছে দশমাংশ। ওকে, তাহলে এটা যদি ডেসিমোলার দ্রবণ হয়, ডেসি, তাহলে কি হবে? নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে দশমাংশ মানে 10 ভাগের 1, 0.1 মোল দ্রব দ্রবীভূত হলে তাকে ডেসিমোলার দ্রবণ বলে। তাকে বলে ডেসিমোলার দ্রবণ বলে। ওকে, ডেসিমোলার দ্রবণ বলে। তাহলে ডেসিমোলার দ্রবণে ঘনমাত্রা এস কি হবে? ডেসিমোলার দ্রবণে ঘনমাত্রা এস হবে 0.1 মোলার। ওকে, আচ্ছা, এরপর তোমাকে বলা হচ্ছে কি সেন্টিমোলার দ্রবণ। তো সেন্টি মানে তো সেঞ্চুরি, সেঞ্চুরি থেকে সেন্টি। ওকে, তাহলে সেন্টি বলতে সেন্টিগ্রেডকে ইন্ডিকেট করছে। ওকে, তাহলে সেন্টিমোলার দ্রবণ হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে, সেন্টি যেহেতু শতাংশ বোঝায়, 0.1 মোল দ্রব দ্রবীভূত হলে, 0.01 মোল মানে 100 ভাগের 1 ভাগ দ্রবীভূত হলে তাকে বলবো কি আমরা? তাকে বলবো সেন্টিমোলার দ্রবণ। কি বলবো তাকে? ফলে তাকে সেন্টিমোলার দ্রবণ বলে। তাহলে এখানে বলবা যে সেন্টিমোলার দ্রবণে ঘনমাত্রা হচ্ছে কত? 0.01 molar. Okay, I think বুঝতে পেরেছো। এরপর বলা হচ্ছে মিলিমোলার দ্রবণ। তো মিলি হচ্ছে 1000 ভাগের 1 ভাগ বোঝায়, তাহলে কি বলবা? মিলিমোলার দ্রবণ। দেখো সংজ্ঞা কিন্তু সব সেম। তাহলে মিলিমোলার দ্রবণ সেম সংজ্ঞা, এখানে বলবা 1000 ভাগের 1 ভাগ, তার মানে 0.001 মোল দ্রব থাকলে সেটা হচ্ছে মিলিমোলার দ্রবণ। ওকে, তাহলে মিলিমোলার দ্রবণের ঘনমাত্রা কি হবে?
মিলিমোলার দ্রবণের ঘনমাত্রা হবে 0.001 মোলার। I think বুঝতে পেরেছো। তাহলে যখন তোমাকে মিলিমোলার দ্রবণ উল্লেখ করে দিবে তখন তুমি লিখবা S equal to 0.001 molar. যখন ডেসিমোলার উল্লেখ করে দিবে তখন লিখবে S equal to 0.1 molar, এভাবেই আর কি, ঠিক আছে। এরপর 2 নম্বর কোয়েশ্চেন শেষ। 3 নম্বর কোয়েশ্চেনে আসো, মোলার দ্রবণ, সেমিমোলার দ্রবণ, এগুলো কি বলে প্রমাণ দ্রবণ। এখন আসো 3 নম্বর কোয়েশ্চেন যদি আমরা বলি, 3 নম্বর কোয়েশ্চেন, এগুলো প্রত্যেকটা প্রমাণ দ্রবণ বলে। এখন প্রমাণ দ্রবণটা কি? প্রমাণ দ্রবণ হচ্ছে যেই দ্রবণের ঘনমাত্রা আগে থেকে জানা থাকে, একটু গেটটা লাগিয়ে দাও, যে দ্রবণের ঘনমাত্রা আগে থেকে লাগিয়ে মানে জানা থাকে তাকে বলা হয় প্রমাণ দ্রবণ। তাহলে এই দ্রবণগুলো দেখো প্রত্যেকটার ঘনমাত্রা আমরা একটু আগে জেনে আসছি যে মোলার দ্রবণে 1 মোলার হয়, সেমি মোলার দ্রবণে হয় 0.5। তাহলে প্রত্যেকটার ঘনমাত্রা একটু আগে আমরা জেনে আসছি না, যেহেতু ঘনমাত্রা আমরা আগে থেকেই জানি তাই আমরা বলবো এটাকে প্রমাণ দ্রবণ। তাহলে যেই দ্রবণের ঘনমাত্রা আগে থেকেই নির্দিষ্টভাবে জানা থাকে তাকে বলে প্রমাণ দ্রবণ। তো আমি যেটা বললাম সেটা লিখে ফেলবো, ওকে। তো তারপর আমি লিখে দিচ্ছি, দেখো যে দ্রবণের ঘনমাত্রা, যে দ্রবণের ঘনমাত্রা পূর্ব থেকেই জানা থাকে তাকে প্রমাণ দ্রবণ বলে, ওকে। তাহলে এখন তুমি যদি বলো মোলার দ্রবণ একটা প্রমাণ দ্রবণ, কারণ কি বলবা, মোলার দ্রবণ একটি প্রমাণ দ্রবণ, একটি প্রমাণ দ্রবণ, কারণ একটু আগে আমরা জেনে আসছি যে মোলার দ্রবণের ঘনমাত্রা কত হয়, 1 মোলার হয়, তাই না? মোলার দ্রবণ একটা প্রমাণ দ্রবণ, কারণ মোলার দ্রবণের ঘনমাত্রা নির্দিষ্ট এবং তা হলো 1 মোলার, ওকে। শেষ, এই কথাটা লিখে দিবা, 2 নাম্বার পেয়ে যাবা। এখন তাহলে বাকিগুলোও সেম বুঝতেই পারছো। সেমি মোলার দ্রবণ কাকে বলে? যেই দ্রবণের ঘনমাত্রা পূর্ব থেকে মানে সরি সেমি মোলার দ্রবণ একটা, আমি এখানে দেখো প্রত্যেকটা সবগুলোই দিয়েছি। তো মোলার দ্রবণ হচ্ছে আগে থেকে সেম সংজ্ঞায় দিবা 1 মোলার। সেমি মোলার দ্রবণ একটা প্রমাণ দ্রবণ, কারণ কি? কারণ সেমি মোলার দ্রবণের ঘনমাত্রা আমরা জানি সেটা হচ্ছে 0.5, তাই না? তাহলে এটাও সেম ভাবে লিখে দিবা, জাস্ট এই জায়গায় যে সেমি মোলার দ্রবণ একটা প্রমাণ দ্রবণ, কারণ সেমি মোলার দ্রবণের ঘনমাত্রা নির্দিষ্ট এবং তা হলো কত? 0.5 মোলার, ওকে।
তারপরে কোশ্চেন বলা হচ্ছে ডেসিমোলার দ্রবণ একটা প্রমাণ দ্রবণ। প্রত্যেকটাই আমি বলেছি প্রমাণ দ্রবণ ব্যাখ্যা করতে, তো তোমার পরীক্ষায় যেটা আসবে জাস্ট এটা উল্লেখ করে দিবা। তাহলে এখন ডেসিমোলার হলে কি হয় বলো তোমরা? ডেসিমোলার হলে এখানে লিখবা ডেসি, একটা প্রমাণ দ্রবণ, কারণ ডেসিমোলার দ্রবণের ঘনমাত্রা নির্দিষ্ট এবং যা হলো 0.1 মোলার। ওকে, এটাই হচ্ছে কথা। তারপর বলা হচ্ছে সেন্টিমোলার দ্রবণ, সেন্টি মানে সেঞ্চুরি। ওকে, তাহলে সেন্টিমোলার দ্রবণ এখানে বলবো যে সেন্টি মোলার দ্রবণ একটা প্রমাণ দ্রবণ, কারণ সেন্টিমোলার দ্রবণের ঘনমাত্রা, কারণ সেন্টিমোলার দ্রবণের ঘনমাত্রা নির্দিষ্ট এবং যা হলো কত? 0.01 মোলার। ওকে, ব্যাস। তাহলে মিলিমোলার দ্রবণের ঘনমাত্রা কি হবে? বলবো যে মিলিমোলার দ্রবণ একটা কি দ্রবণ? প্রমাণ দ্রবণ। মিলিমোলার দ্রবণ একটা প্রমাণ দ্রবণ, কারণ মিলিমোলার দ্রবণের ঘনমাত্রা, কারণ মিলিমোলার দ্রবণের ঘনমাত্রা নির্দিষ্ট এবং তা হলো 0.001 মোলার। তার মানে যে দ্রবণের ঘনমাত্রা আমি আগে থেকে জানি সেটাই হচ্ছে প্রমাণ দ্রবণ। ওকে, ব্যাস শেষ। এরপরে কোয়েশ্চেন দেখো, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তাহলে প্রমাণ দ্রবণের যেটাই আসুক এইভাবে দিয়ে দিবা, ঠিক আছে। আর একটা কোয়েশ্চেন আছে দ্রবণ, মোলার দ্রবণ তাপমাত্রার উপর নির্ভরশীল বা সেমিমোলার দ্রবণ, ডেসিমোলার দ্রবণ, যে কোনো একটা দ্রবণ দিয়ে তোমাকে বলবে তাপমাত্রার উপর নির্ভরশীল, লিখে ফেলো। তো আগে তুমি মোলার দ্রবণের কথা বললে মোলার দ্রবণ কাকে বলে লেখো, যে নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে 1 মোল দ্রব দ্রবীভূত থাকলে তাকে বলা হয় মোলার দ্রবণ। তো মোলার দ্রবণ তাপমাত্রার উপর নির্ভরশীল, কারণ তাপমাত্রা স্থির না থাকলে মোল সংখ্যা যদি পরিবর্তন, মোল সংখ্যা পরিবর্তন না হলেও আয়তন পরিবর্তন হয়ে যায়। ওকে, তাহলে কি বলবো যে তাপমাত্রা পরিবর্তনের ফলে বা তাপমাত্রা বৃদ্ধিতে মোলার দ্রবণের ক্ষেত্রে মোল সংখ্যার পরিবর্তন না হলেও আয়তন পরিবর্তন হয়ে যায়, এই জন্য বলা হয় তাপমাত্রার উপর নির্ভরশীল। এভাবে সবগুলো লিখে দিবা। সোজা কথা, মোল সংখ্যা অপরিবর্তিত থাকলেও আয়তন পরিবর্তন হয়ে যায়, এই জন্য এটা তাপমাত্রার উপর নির্ভরশীল। এই হচ্ছে আমাদের দ্রবণের এই টপিকের এই প্রশ্নগুলো আসে। এরপরে কোয়েশ্চেনটা দেখো তোমাকে কি বলা হচ্ছে যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কি। ওকে, তাহলে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ হচ্ছে যেটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। ওকে, তাহলে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ হচ্ছে যেসব পদার্থকে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় এবং দীর্ঘদিন তাদের ঘনমাত্রা পরিবর্তন হয় না বা অপরিবর্তিত থাকে, তাদেরকে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। ওকে, তাহলে কি লিখবো? যেসব পদার্থ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় এবং তাদের ঘনমাত্রা দীর্ঘদিন অপরিবর্তিত থাকে, দীর্ঘদিন অপরিবর্তিত থাকে। ঠিক আছে, তাদেরকে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে, তাদেরকে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। ওকে, তাহলে এই পদার্থগুলোকে দীর্ঘদিন পর্যন্ত অপরিবর্তিত থাকে, মানে ঘনমাত্রা চেঞ্জ হয় না, বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। ওকে, তাহলে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের উদাহরণ আমি তোমাদেরকে মনে রাখার জন্য একটা টেকনিক লিখে দিই, এই মনে রাখবা, উদাহরণগুলো মনে রাখার জন্য একটা কৌশল লিখে দিচ্ছি, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো এই কৌশলটা মনে রাখতে পারো। কাজ কমেছে আজ, হ্যাঁ, অথবা আজ কাজ কমেছে লিখতে পারো, কাজ কমেছে আজ, কাজ কমেছে আজ। তো কাজ মানে হচ্ছে সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট, কাজ মানে হচ্ছে কি সোডিয়াম কার্বনেট, তোমরা তো নাম জানোই, এটা একটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, আমার কাছেও আছে এটা সোডিয়াম কার্বনেট। কমেছে হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, কমেছে হচ্ছে কি পটাশিয়াম ডাইক্রোমেট, Cr2O7, এটার নাম কি পটাশিয়াম ডাইক্রোমেট, এটার নাম হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট। ওকে, মানে ক্রোমেট। আর আজ মানে হচ্ছে অক্সালিক অ্যাসিড। দেখো এই C2O4 এটা হচ্ছে অক্সালেট আয়ন, অক্সালেট আয়ন, এটা হচ্ছে দ্বিযোজী যোগমূলক, অর্থাৎ এটা যোজনী 2, এই জন্য এই হাইড্রোজেনের পাশে 2 বসবে। এটা হচ্ছে আজ মানে অক্সালিক অ্যাসিড, আবার আজ মানে sodium oxalate, sodium oxalate, C2O4, sodium oxalate. ঠিক আছে, তাহলে এটা হচ্ছে অক্সালিক অ্যাসিড, এটা একটা দুর্বল অ্যাসিড, তেঁতুলের চেয়েও টক, এটা অক্সালিক অ্যাসিড। তাহলে আজ হলো অক্সালিক অ্যাসিড, আর এটা হলো সোডিয়াম অক্সালেট, সোডিয়াম অক্সালেট, আমি সংক্ষেপে দিলাম সোডিয়াম অক্সালেট। ঠিক আছে, তারপরে তোমাকে বলা হচ্ছে যে এই সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলে, তাহলে তুমি কি লিখবা, যেসব পদার্থ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না এবং তাদের ঘনমাত্রা দীর্ঘদিন অপরিবর্তিত থাকে না, উল্টা আর কি, তাদেরকে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। আর ঘনমাত্রা অপরিবর্তিত থাকে না কেন? কারণ হচ্ছে বায়ুর উপাদান যেমন অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, এগুলোর সাথে বিক্রিয়া করে ফেলে, যার ফলে এদের ঘনমাত্রাটা চেঞ্জ হয়ে যায়। ওকে, তোমরা বলতে পারো যেসব পদার্থ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না এবং বায়ুর উপাদান যেমন জলীয় বাষ্প, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে ঘনমাত্রা পরিবর্তন হয়ে যায়, তাদেরকে বলা হয় সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো ওই কথা আমি আনলাম না, ঘনমাত্রা পরিবর্তন হয়ে যায় এটা বললেই হয়ে গেল, সমস্যা নেই। তাহলে আমরা কি বলবো? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ তোমরা লিখে নাও যে যেসব পদার্থ কি বলবো, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, যেসব পদার্থ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না এবং তাদের ঘনমাত্রা দীর্ঘদিন অপরিবর্তিত থাকে না, অপরিবর্তিত থাকে না, তাদেরকে কি বলে? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। কি বলে? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। ঠিক আছে? উদাহরণ যদি আমরা আরেকটা তোমাদের কৌশল শেখাই এখানে উদাহরণ, তাহলে এটা বুঝতে পেরেছো। কাজ সোডিয়াম কার্বনেট কমেছে, ক্রোমেটকে ইন্ডিকেট করছি আর কি, পটাশিয়াম ডাইক্রোমেট, আর আজ মানে অক্সালিক অ্যাসিড, আজ মানে সোডিয়াম অক্সালেট। ওকে, এই হচ্ছে তোমার প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ মনে রাখো কিভাবে? দেখো এটা আমি দিয়েছি এভাবে, কাল রাজা হারলে, কাল রাজা হারলে থাকতে পারবো না। এটা আমি এখনই বানালাম তোমাদের জন্য, এই যে একটু আগে বানিয়েছি এবং এটা নোট লিখে রেখেছি। ওকে, তো ক্লিয়ার? তাহলে কাল বলতে কি বোঝায়? কাল মানে হচ্ছে তোমার ক্লোরিন, মানে HCl আর কি, ক্লোরিন যুক্ত অ্যাসিড HCl। ওকে, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড। কাল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড। আর রাজা, তো এই রাজা দিয়ে কি বোঝালাম? রাসায়নিক দ্রব্যের রাজা হলো সালফিউরিক অ্যাসিড। জাবির ইবনে হাইয়ান মুসলিম বিজ্ঞানী এটা আবিষ্কার করেছেন। ওকে, তো রাজা হচ্ছে H2SO4, sulphuric acid আবিষ্কার করেছেন কে? জাবির ইবনে হাইয়ান, মনে রাখবা। তো ওনাকে তো রসায়নের জনক বলা হয়, তাই না? আধুনিক রসায়ন যদিও অন্য কেউ। তাহলে কাল হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, রাজা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। তো এটাকে বলা হয়, লিখে রাখো, রাসায়নিক দ্রব্যের রাজা, রাসায়নিক দ্রব্যের রাজা। এই কথাটা তোমাদের মনে রাখার জন্যই আসলে এটা এভাবে লিখছি। হারলে মানে হাইড্রোক্সাইড, হারলে মানে হাইড্রোক্সাইড, কি হাইড্রোক্সাইড? Sodium hydroxide. ওকে, তাহলে হারলে মানে কি? Sodium hydroxide. এটা অনেক মানে তীব্র একটা ক্ষার। ওকে, সোডিয়াম হাইড্রোক্সাইড তীব্র ক্ষার, সামান্য একটু পড়লেই অবস্থা খারাপ হয়ে যাবে।
থাকতে হচ্ছে থায়োসালফেট, থাকতে হচ্ছে কি থায়োসালফেট। তো সোডিয়াম থায়োসালফেট, থায়োসালফেটের সংকেত হচ্ছে H2O3, এটার যোজনী হচ্ছে 2। ওকে, এটা একটা যৌগমূলক, কিন্তু এটা যৌগমূলক যার যোজনী মানে দ্বিযোজী যৌগমূলক, এই জন্য যোজনী 2 হওয়ার কারণে এই পাশে 2। তাহলে সোডিয়াম থায়োসালফেট। আর পারবে না হচ্ছে পারম্যাঙ্গানেট। ওকে, পারবে না কি পারম্যাঙ্গানেট, কি পারম্যাঙ্গানেট? Potassium permanganate. ওকে, তাহলে এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেট। ওকে, এই হচ্ছে তোমার এই সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। এটা সোডিয়াম থায়োসালফেট, এটার নাম হচ্ছে সোডিয়াম থায়োসালফেট। ঠিক আছে, এখন দেখো তোমাকে এর পরের কোয়েশ্চেন যদি বলে 5 নম্বরটা সোডিয়াম কার্বনেট বা এদের যে কোনো একটাকে নিয়ে তোমাকে বলবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কেন বলে, বা এখান থেকে একটা নিয়ে বলবে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কেন বলে। তো তুমি আগে সংজ্ঞা দাও কাকে বলে সেটার সংজ্ঞা দিবা, তারপরে বলবা যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলে, যেসব পদার্থ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় এবং ঘনমাত্রা দীর্ঘদিন অপরিবর্তিত থাকে তাদেরকে বলে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। সোডিয়াম কার্বনেটকে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে কারণ এটি বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় এবং এর ঘনমাত্রা দীর্ঘদিন অপরিবর্তিত থাকে। খুবই ইম্পর্টেন্ট 2 মার্কের জন্য। সেমভাবে পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে বলো সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, তুমি সংজ্ঞা দিয়ে দাও আগে কাকে বলে, যেসব পদার্থ দীর্ঘদিন অপরিবর্তিত থাকে না আর বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না। আর এটাকে সেমভাবে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলা হয় কারণ এটা দীর্ঘদিন অপরিবর্তিত ঘনমাত্রা থাকে না এবং এটা বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না, বা এটা বায়ুর উপস্থিতিতে বা বায়ুর উপাদান জলীয়বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ঘনমাত্রা চেঞ্জ হয়ে যায়, এটাও বলতে পারো। ওকে, তাহলে মোটামুটি এই ছিল আজকের আলোচনা। তো থিওরিটিক্যাল এই পার্টটা তোমাদেরকে দিলাম। এটা আসলে এখন পড়ছো, আমি এটা এখন এসএসসির জন্যও লিখেছি এবং কলেজের জন্যও লিখেছি, তোমরা কলেজে গিয়েও এই পার্টটা রিভাইজ করতে পারো। ওকে, এই প্রশ্নগুলো কলেজেই আবার আসবে, আবার স্কুল লেভেলেও আসবে। সো এই জন্য আমি বলবো যা লিখেছি সুন্দর করে নোট করে ফেলো, মিস করবো না। এসএসসি লেভেলেও আছে, কলেজ লেভেলেও আছে, হুবহু সেম কোয়েশ্চেন। সো আজকে এই পর্যন্তই, আশা করি ভালো আছো এবং ভালো থাকবে। আমাদের আগামীকাল যদি শুক্রবার একটু প্র্যাকটিস করে নাও। ওকে, আমি যে সাজেশনগুলো তোমাদেরকে দিয়েছিলাম সাজেশন অনুযায়ী কিন্তু ভিডিওগুলো করা হচ্ছে। সো তোমরা সুন্দর করে তুলে নাও, আর লেখা শেষ হলে অবশ্যই ইনবক্সে তোমার নোটটা শেয়ার করবো। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।